মাঝে মাঝে দেখবেন এমন ঘটে যে একজন মানুষকে অনেকগুলো মানুষ দল বেঁধে যেন খারাপ করার চেষ্টা, যেন তার দুর্নাম করার চেষ্টায় মেতেছে। ওই জায়গাটাতে বেশিরভাগ সময় আমরা স্থিতি হয়ে থাকি, কিন্তু আমরা বুঝতে পারি যে একদল মানুষের সাথে হয়তো আমাদের খারাপ হয়েছে, কিন্তু যখন দেখা যায় যে একত্র করে বেশ কিছু মানুষ একসাথে মার্কেটিং করে কারো পিছে লাগে, সেটা কিন্তু বুঝতে পারি। এখন মার্কেটিংটা তারা এমনভাবে করে যে তাদের দলটাই ভারী। তাদের দলটা যখন ভারী হয়ে যায়, তখন আপনি নিজেই যখন তাদের মেইন টপিক, তখন কিন্তু আপনি নিজেই একটা কনফিউশনে পড়ে যাবেন। অনেক সময় এমন হয়ে থাকে যে তাদের মার্কেটিংয়ের পাল্লায় পড়ে আপনি নিজেই নিজেকে অনেক সময় দোষী ভাবতে শুরু করবেন। আসলে এই সিচুয়েশনে আমাদের আসলে কি করা উচিত? সবসময় মনে রাখবেন যে মানুষ তখনই দল বেঁধে কাউকে খারাপ করার চেষ্টা করে, খারাপ বলার মাঝে আনন্দ খুঁজে পায়, তার মানে আপনি সেই মানুষগুলোর চেয়ে অনেক অনেক এগিয়ে আছেন এবং আপনার কাজ, আপনার জীবন তাদের কাছে অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, যার জন্য আপনার পিছনে তারা লেগে থাকে। সবসময় দল বেঁধে যদি কেউ আপনাকে আক্রমণ করতে চায়, আপনি বুঝেই নেবেন যে আপনাকে খেয়ে ফেলার জন্য এমন কোনো প্রয়োজন আছে পার্সোনালি অ্যাটাক করার জন্য, যার জন্য তারা মেইনলি এই মার্কেটিংটা করে থাকে। সামনের একটি শক্তিশালী মানুষকে তখনই কিন্তু দল বেঁধে অ্যাটাক করার চেষ্টা করে। যেমন সিংহ একটা শক্তিশালী, সেই সিংহ যখন কাউকে কোনো খাবারের জন্য অ্যাটাক করে, সে কিন্তু দল বেঁধে করে না, সে কিন্তু একাই এনাফ। আর যখন দল বেঁধে কেউ অ্যাটাক করবে, তখন বুঝতে হবে আপনি শক্তিশালী, এই জন্য তারা দল বেঁধে অ্যাটাক করার ট্রাই করছে।